ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রেড রোজে। আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ সব পার্টি ব্লাউজের কালেকশন। তো এই কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে শুধুমাত্র রেড রোজে পাবেন। এছাড়া আপনারা আন্ডারগার্মেন্টস আইটেম, পেটিকোট আইটেম, এছাড়া ম্যাটারনিটি পেটিকোট, ম্যাটারনিটি ব্লাউজ সবকিছু কিন্তু আপনারা এখান থেকেই পাবেন। তো আমরা দেরি না করি, প্রথমে আমরা আপনাদেরকে নেটের পার্টি ব্লাউজের কালেকশন দেখাবো। আমাদের সাথে কিউট একটা আপনি আছে, আপনি কিন্তু আজকে আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ এবং দামটা আপনাদের জন্য মেনশন করবে। তো এখন আমি আপনাদেরকে যে পার্টি ব্লাউজটা দেখাবো এটা হচ্ছে নেট পার্টি ব্লাউজ।
নেট ব্লাউজ,
এটা কিন্তু নেট ব্লাউজ হলো, ভিতরে কিন্তু খুব সুন্দর ইনার সেট করা আছে, হাতায় কিন্তু ম্যাগি হাতার সাইজ পর্যন্ত ইনার করা থাকবে।
উঠানো গলা,
আর পুরোটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাতা কিন্তু খুব সুন্দর হয়ে থাকবে, 3/4। আর এটার যে দামটা আমি একটু বলে দিচ্ছি, নেটের ব্লাউজ 32 থেকে 34 দাম হচ্ছে 220 টাকা, 36 থেকে 40 হচ্ছে 250 টাকা এবং 42-44 সাইজ হচ্ছে 280 টাকা।
220 টাকা, 280।
এখন আমরা আপনাদেরকে এই ব্লাউজের যে কালার গুলো আছে কালার গুলো দেখাবো। আপনি তুমি কালার গুলো দেখাও আপু, কালার গুলো দেখাক।
এই যে কালো একটা,
আর আমি দামটা আবার একটু বলে দিচ্ছি। নেট পার্টি ব্লাউজ, এটা প্রাইস হচ্ছে 32 থেকে 34 সাইজ 220 টাকা, 36 থেকে 40 সাইজ 250 টাকা এবং 42-44 সাইজ হচ্ছে 280 টাকা। কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভাল লাগবে, হ্যাঁ যার যে কালার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন রেড রোজে।
এই যে হাতা হাফ হাফ দেওয়া,
আর কেউ যদি হোলসেল করতে চান আমাদের সাথে জাস্ট যোগাযোগ।
বলতে পারবো না।
আপু একটু একটু স্টেবল ধরো, একটু ধরো, হ্যাঁ আপনাদের যার যেটা ভাল লাগবে ছবি তুলে রাখবেন, চাইলে অনলাইনে আপনারা ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন। সবচেয়ে বেশি কালার গোল্ডেনটা চলে, তাই আমি গোল্ডেনটা দেখালাম। রেড তো রেডি, রেডের তো কোনো, এটা তো red rose, red rose, red blouse, হ্যাঁ।
রেড তো রেডের কোনো ওই নেই, red রোজে রেড বেশি থাকে।
তো এটা হচ্ছে মেবি, এটা কত সাইজ আছে?
46,
40 সাইজ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 40 সাইজটা আমি দাম বলে দিই 250 টাকা।
250।
তো আমরা সবগুলোর কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা কি আপু?
মানে কালার
তো আমরা কিন্তু সবগুলো কালার আপনাদেরকে একটা ভিডিওতে দেখাতে পারবো না, আমরা জাস্ট কয়েকটা নমুনা দেখাবো, যে কালার লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হ্যাঁ,
তবে ভিডিওতে দেখানো কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে পানিপাত্তির যে ব্লাউজ গুলো আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। পানিপাত্তির এই ব্লাউজ গুলা হচ্ছে 32 থেকে 34 সাইজ। আপু দেখো ব্লাউজটা, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, একটু ঘটি টাইপ,
সামনে প্লেন হবে, পিছনে পুরোটা অল ওভার কাজ করা।
হ্যাঁ খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 32 থেকে 34 220 টাকা। আর 36 থেকে 40 সাইজ বডি যাদের তাদের হচ্ছে 250 টাকা।
এই যে আরেকটা কালার,
আর 42-44 সাইজ যাদের তাদের তার প্রাইস হচ্ছে 280 টাকা। আমরা কালার গুলো দেখবো। নিচে কিন্তু র্যাফেল করা আছে অনেক। আপু একটু মেলা ধরো, একটু মেলা ধরো, নাহলে বোঝা যায় না। পুরো ব্লাউজটা একটু মেলা ধরো, হ্যাঁ এই যে যেন আপুদের জন্য ছবি নিতে সুবিধা হয়। আমরা পরবর্তী কালেকশনটা দেখবো, কালার কি কি আছে।
এই যে কালো, নেভি ব্লু এটা,
নেভি ব্লু, খুবই সুন্দর। যার নেভি ব্লু লাগবে নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এখন আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কলকা ডিজাইন। কলকা ডিজাইনেরটা কিন্তু 42-44 অ্যাভেলেবেল হবে না। কলকা ডিজাইনটা কিন্তু 42-44 কিন্তু অ্যাভেলেবেল হবে না। কলকা ডিজাইনটা কিন্তু থাকবে 32 এবং 34 সাইজ, 32 থেকে 34 নিতে পারবেন 180 টাকায় এবং 36 থেকে 40 সাইজ নিতে পারবেন 200 টাকায়। ব্লাউজগুলা কিন্তু দারুণ, আপনারা কলকা ডিজাইনের যে শাড়িগুলো থাকে সেগুলোর সাথে পরলে কিন্তু দুর্দান্ত লাগবে।
সেগুলো
আরেকটা কালার আছে, আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস।
কালো,
তো আমরা এর পরবর্তী ডিজাইনটা দেখাবো। তো এখন আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে তারা ডিজাইন পার্টি ব্লাউজ। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্যাব্রিক্স এর উপরে কিন্তু $3 কাজ করে এবং মাল্টিপারপাস কালার আছে এখানে, রেড, ব্লু, গ্রিন সব ধরনের কালারই মিশেল দেখতে পাচ্ছি।
অল ওভার কাজ করা,
এই ব্লাউজগুলার কিন্তু সাইজটা আমি বলে দিচ্ছি 32 থেকে 34 180 টাকা এবং 36 থেকে 40 হচ্ছে 200 টাকা।
200
এটা কিন্তু আপনারা 42-44 অ্যাভেলেবেল পাবেন না। আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। গায়ে হলুদে যদি আপনাদের 50 পিস 100 পিস লাগে আমাদেরকে এক সপ্তাহ আগে অর্ডার করবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন।
পাইকারি দেওয়া হয়।
ওটা পাইকারি দামে আপনারা নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি প্রাইসটা আবার বলছি 32 34 180 এবং 36 থেকে 40 হচ্ছে 200 টাকা। এত সুন্দর সুন্দর কালার। নেক্সট আমি এই ব্লাউজটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এই ব্লাউজটার নাম কিন্তু দেওয়া হয়েছে রেইনবো। এটা কিন্তু দারুণ সুপার ডুপার একটা ব্লাউজ, পরলে কিন্তু দারুণ লাগবে। অনেক শাড়ি থাকে না মাল্টি কালারে কাজ করা থাকে, সেগুলোতে পরলে কিন্তু সুপার লাগবে। তো আমি সাইজটা বলে দিচ্ছি 32 থেকে 34 সাইজের ব্লাউজের দাম পড়বে 350 টাকা মাত্র। এগুলো কিন্তু আরো বেশি প্রাইস ছিল, আমরা কিন্তু এখন আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছি। তো আপনারা এই ব্লাউজগুলাই কিন্তু 36 এবং 40 সাইজ নিতে পারবেন মাত্র 380 টাকা। কি সুন্দর কালার আপনারা দেখেন, ম্যাজেন্ডা কালার কিন্তু সবারই কম বেশি পছন্দের একটা কালার। তো আমরা এরপর আরো সুন্দর সুন্দর কালার আছে আপু, আমরা সেগুলো একটু দেখিয়ে দেই। এখানে কিন্তু খুব সুন্দর গ্রিন কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
গ্রিন কালার, বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, হাতাটাও কিন্তু দুর্দান্ত।
হাতা এটা খুব সুন্দর,
একটা ব্লাউজ বানাইতে যে মজুরি চায় মনে হয় কি টেইলার থেকে দোকান থেকে দৌড় দেই, তো সেই দামের অর্ধেক দামে কিন্তু আপনারা মজুরির অর্ধেক দামে কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
দর্দি,
আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওয়াইন কালার,
ওয়াও, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালার। একটু ধরো তো আপু, একটু সুন্দর করে ধরো। ওয়াও, আমি একটা স্ক্রিনশট নিয়ে নেই যেন আপনাদেরকে দেখাতে পারি। খুব সুন্দর। আমরা এরপর নেক্সট দেখাবো। এখন আমি আপনাদেরকে যে ব্লাউজ দেখাবো এটা হচ্ছে সুতি চিকেন।
সুতি চিকেন।
এই যে ব্লাউজটা এটা হচ্ছে 32 থেকে 34, 32 থেকে 34 এই ব্লাউজের প্রাইস হচ্ছে 350 টাকা এবং 36 থেকে 40 সাইজ হচ্ছে 380 টাকা।
এই যে হাতা থেকে কাজ করা শুরু, 50।
এটা হচ্ছে বাংলাদেশের মেয়েদের জাতীয় ব্লাউজের কালার গোল্ডেন। এই একটা ব্লাউজ থাকলে যেই কোনো শাড়ি পরা যায়। এখন আমরা বাকি কালার গুলো দেখাই দিব। আপু মেলে মেলে দিল।
এই যে কালো, কালো সবকিছুর সাথে পরতে পারবে।
ওয়াও ওয়াও, আপু একটু মেলে ধরো না, কিছুক্ষণ ধরো না, আপুরা তো ওই মেলানোটাই ছবিটা নেয়।
ধরতেছি মেলানো
হ্যাঁ হ্যাঁ, এই তো খুব সুন্দর। এরপরে কালারগুলো অনেক সুন্দর। আমি আবার বলছি 32 34 350 এবং 36 40 হচ্ছে 380 টাকা। তো আমরা কালারগুলো সব দেখিয়ে দিব এবং এই ভিডিও থেকে এখনকার মতো বিদায় নিব।
এই যে আরেকটা কালার, ইয়েলো কালার।
নতুন আরো অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন রেড রোজে Family and friends চ্যানেলে। তো যারা পেজ থেকে দেখছেন, চ্যানেল থেকে দেখছেন, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে 393/10 গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কেনাকাটা করতে চলে আসবেন রেড রোজে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।